Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 162 video part number আজকে আমরা 6 করব। লাস্ট ভিডিওতে নিজে করি 17.1-এর আমরা 1 নম্বর অঙ্কটা করেছি, আজকে আমরা 2 দাগের অঙ্কটা দেখব। নিজে গল্প লিখি, গল্পটা লিখতে হবে কেন কি এখানে দেওয়াই রয়েছে, গণিতের ভাষায় সমস্যাটি করে দিয়েছে, আমাদের গল্পটা লিখতে হবে। তাদের মধ্যে সম্পর্ক সেটা সরল কি ব্যস্ত সেটা খুঁজে তারপরে সমাধান করি বলেছে। তাহলে গ্রামবাসীর সংখ্যা কতজন? 24 জন আর 36 জন, সময় 12 দিন। তাহলে 24 জনে 12 দিন আর 36 জনে কত দিন? তাহলে সবার প্রথমে আমরা গল্পটা লিখব। তাহলে প্রথমে লিখব গল্প। তাহলে এখানে কতজন গ্রামবাসী? 24 জন দেখতে পাচ্ছি, তাহলে লিখব 24 জন। এখান থেকে শুরু করব, 24 জন, একক দেখো জন দেওয়া আছে, 24 জন গ্রামবাসী 12 দিনে, একক দেখো দিন, তাহলে লিখবো 12 দিনে, যেহেতু গ্রামবাসী কাজ করছে তাহলে রাস্তা লিখলে বেটার হবে, তাহলে 12 দিনে একটি রাস্তা তৈরি করতে পারে, তৈরি করতে পারে। তাহলে আমরা লিখবো, এবার 36-এ আসবো, তাহলে লিখবো তাহলে বা তবে 36 জন, একক আবার জন দেব, 36 জন গ্রামবাসী, 36 জন গ্রামবাসী মিলে 36 জন গ্রামবাসী মিলে কতদিনে, যেহেতু দিনটা বের করবে এখানে কোশ্চেন চিহ্ন আছে, কতদিনে রাস্তাটি তৈরি করবে, কতদিনে রাস্তাটি তৈরি করবে বা করবেন। এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল, যেহেতু গল্প লিখতে বলেছিল আমরা গল্পটা লিখে নিলাম। এবার এদের মধ্যে সম্পর্ক খুঁজবো, তাহলে হেডিং করে দিই সম্পর্ক।
তাহলে দেখো সম্পর্ক কি বলেছে যে 24 জন লোক 12 দিনে কাজটি করতে পারে, সেই জায়গায় 24 জনের জায়গায় 36 জন লোক কাজ করছে। তাহলে দেখো এখানে কিন্তু লোকজন মানে কি জন বেড়ে গেল। 36 জন যদি কাজটা করতে শুরু করে তাহলে কিন্তু আর 12 দিন সময় লাগবে না, সময়টা কি হবে কমে যাবে। যেহেতু লোক বেড়ে গেছে তাহলে সময় কিন্তু আর আমার বেশি দিন লাগে না। আরেকবার বলছে দেখো 24 জন মিলে যে কাজটি করে সেখানে লাগে 12 দিন সময়, সেই জায়গায় 24 জনের জায়গায় আমরা 36 জন মিলে কাজ করব সেই কাজটা, তাহলে কিন্তু সময় আমার কমে যাবে। তাহলে একদিকে বাড়লো একদিকে কমলো। তাহলে এখানে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে। তাহলে লিখব লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা, বা দিন লিখতে পারি, লোক সংখ্যা বাড়লে দিন কমে। তাহলে একদিকে কমলো একদিকে বাড়লো, তাহলে সেই সম্পর্কটা আমরা জানি কি ব্যস্ত সম্পর্ক। দেখো একদিকে কমে আর একদিকে বাড়ে, তাহলে সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে লিখব যে এভাবে লিখতে পারি, দেখো অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতে আছে। লোক সংখ্যা ও দিন সংখ্যা, লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে, ব্যস্ত সমানুপাতে। যেহেতু সম্পর্ক করতে বলেছে তার জন্য একটু আমরা ডিটেলসে লিখলাম। এটা একটা উত্তর হয়ে গেল। এরপরে এখানে শেষ নয়, বলছে সমাধান করি। তাহলে সমাধান করতে গেলে আমরা যেভাবে সমাধান করি, যেহেতু অনুপাতে সাজাবো, তাহলে 24:36, তাহলে 24:36 মানে 24:36। তারপরে এখান থেকে যখন এখানে চলে আসবো তখন আমরা জানি যে ডবল অনুপাত, না এটাকে সমানুপাত বলবো, ডাবল is to বলবো। তাহলে যেহেতু ব্যস্ত তাহলে আমরা এটা কি করব, কোশ্চেন চিহ্নটা আগে বসাবো, কোশ্চেন চিহ্ন আগে, তারপরে হবে আমার 12। তাহলে এখানে নির্ণয় সময় বের করবো, তাহলে লিখবো নির্ণয় সময়, তাহলে কোশ্চেন চিহ্নর সাথে যে আছে সেটা কত? 12। তাহলে 12টা আগে বসাবো, গুণ চিহ্ন দেবো, একটা দাগ নেব। এবার ব্যস্ত থাকলে আমরা কি জানি, যদি সম্পর্কটি ব্যস্ত হয় তাহলে মনে রাখবে যেভাবে আছে সেভাবেই থাকবে, শুধু একটা দাগ দেব। তাহলে 24 বাই প্রথম রাশিটা প্রথম রাশিতেই থাকবে, মানে 24টা উপরে থাকবে, 36টা নিচে নামবে। 12 12 3 12 36, 3 দিয়ে 3 আসছে 24, তাহলে 8 দিন সময় লাগবে। দেখো যেখানে 24 জন লোক কাজ করতো সেখানে 12 দিন সময় লাগলো। যখন 36 জন লোক কাজটি শুরু করতে শুরু করলো তখন কিন্তু আর 12 দিন সময় লাগলো না, দেখো দিনটা কমে গেল, 8 দিন হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে কি বুঝতে পারছি, লোক বাড়লে দিন কমে। তাহলে এভাবে লিখবো 36 জন হলে রাস্তাটি 8 দিনে কি হবে, 8 দিনে কি হবে এটা কোথায় কোশ্চেনটা আমাদের, এখানে। তাহলে 36 জন গ্রামবাসী মিলে 8 দিনে কাজটি তৈরি করে, এটা অ্যান্সার হবে। তাহলে লিখবো 36 জন গ্রামবাসী মিলে কত দিনে, এটা লিখবো 8 দিনে, 8 দিনে রাস্তাটি তৈরি করবেন, তৈরি করে। এরপর দেখো আমরা বি দাগের অঙ্কটা করব। সমবায় সমিতির সদস্য সংখ্যা যার একক হচ্ছে জন আর সময় দেওয়া আছে যার একক হচ্ছে দিন। 30 জন সদস্য 5 দিন করতে পারে, আর 30 মাইনাস 5, এটা দেখো 30 মাইনাস 5 মানে 30 থেকে 5 বিয়োগ করে সেটা কতদিন সময় লাগবে। বিয়োগ হয়েছে মানে নিশ্চয়ই অসুস্থ বা কাজে আসতে পারেনি। মনে রাখবে বিয়োগ থাকলে কাজে আসতে পারেনি বা অসুস্থ, যদি যোগ থাকতো তাহলে আরও 5 জন লোক নিয়োগ করতে হতো। মানে এইভাবে ভাষাটা কিন্তু আমাদের লিখতে হবে। সবার প্রথম আমরা লিখবো, যেহেতু গল্প লিখতে বলেছে তাহলে এখানে প্রথমে হেডিং করব গল্প।
তাই লিখব কোনো একটি কাজ, যেহেতু কাজটি উল্লেখ করা নেই বা আমি উল্লেখ করব না বা উল্লেখ করতে পারি, তাহলে কোনো একটি কাজই লিখে দিই আমি, কোনো একটি কাজ। সমবায় সমিতির সদস্য সংখ্যা, সমবায় সমিতির সদস্য সংখ্যা কতজন? 30 জন। 30 জন 5 দিন করে। কোনো একটি কাজ সমবায় সমিতির সদস্য সংখ্যা 5 জন লোক, দেখি ব্যাটার হবে, পাঁচজন লোক না, 30 জন লোক 5 দিনে করে, 5 দিনে করে। যেহেতু এখানে 5 আবার কি হয়েছে, বিয়োগ হয়েছে, দেখো 30 থেকে 5, এই 5 কিন্তু নয়, মনে রাখবে, মনে করবে না যে এই 5টা এখানে বিয়োগ হয়েছে, সেটা নয়, কিন্তু 30 থেকে 5 জন কি হয়েছে, কোনো কারণে অসুস্থ হয়েছে, তাহলে লিখবো হঠাৎ করে, হঠাৎ করে এই 5টা নিচ্ছি, 5 জন লোক অসুস্থ হয়ে, বিয়োগ মানে সেখানে অসুস্থ দিতে হবে, অসুস্থ বা কাজে আসতে পারেনি এরকম কোনো কিছু লিখতে হবে। অসুস্থ হয়ে পড়ায়, অসুস্থ হয়ে পড়ায়, তাহলে এখান থেকে দেখো 30 থেকে 5 বিয়োগ করে নেব, সেটা কত হবে, 25 হয়ে যাবে। তাহলে এখন কিন্তু 25 জন হলো, তাহলে পড়ায় 25 জন লোক কত দিনে কাজটি করবে, কত দিনে কাজটি করবে, কাজটি করবে। এই ছিল আমাদের একটি গল্প। তারপরে বলেছে তাদের মধ্যে সম্পর্ক খুঁজতে, তাহলে লিখবো সম্পর্ক। সম্পর্কটা কিরকম হবে দেখো, 30 জন সদস্য মানে 30 জন লোক 5 দিনে কাজটি করে, কোনো একটি কাজ 5 দিন করে, কিন্তু 30 জনের জায়গায় যেহেতু 5 জন অসুস্থ হয়ে পড়লো, তাহলে 25 জন লোক যদি কাজ করে তাহলে কিন্তু সেই সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারবে না, তাহলে সময়টা কি লাগবে, বেশি লাগবে। ধরো আজকে আমাদের 30 জন লোক আমরা কোনো জায়গায় গিয়ে একটি কাজ করছি, সেখানে আমাদের 5 দিন সময় লাগছে, তো হঠাৎ করে আমরা 5 জন অসুস্থ হয়ে গেল, তাহলে 25 জন লোক মিলে যদি কাজটা করি তাহলে কিন্তু আমাদের সময় বেশি লাগবে। তাহলে আমরা দেখলাম একদিকে কমলো সদস্য আর সময় কিন্তু বাড়লো। তাহলে লিখবো সদস্য সংখ্যা কমলে, যেহেতু কমেছে আমাদের সদস্য সংখ্যা কমলে দিন বাড়বে, দিন বাড়বে। তাহলে একদিকে বাড়লো একদিকে কমলো, তাহলে সেটা আমাদের ব্যস্ত সম্পর্ক। দেখো একদিকে কমে আর একদিকে বাড়ে বা বেশি হয়, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাই লিখবো এটি, আচ্ছা বা এইভাবে লিখতে পারি, অর্থাৎ যেহেতু সম্পর্কটা লিখতে বলেছে তাহলে একটু ভালো করে লিখি যে অর্থাৎ সদস্য সংখ্যা ও দিন, সদস্য সংখ্যা ও দিন ব্যস্ত সমানুপাতি, সমানুপাতি, ব্যস্ত সমানুপাতি। এবার আমরা চলে আসবো সমাধানে। তাহলে ব্যস্ত হলে আমরা প্রথমে 30 তারপরে 25 লিখব, টু 25। তাহলে যখন এখান থেকে এখানে জাম্প করব তখন আমরা ডাবল is to দিব বা সমানুপাত। আর যেহেতু ব্যস্ত তাহলে মনে রাখবে ব্যস্তর ক্ষেত্রে কোশ্চেন চিহ্নটা আগে হবে তারপরেই 5 হয়। তাহলে যেহেতু সময় বের করতে বলেছে তাহলে লিখব নির্ণয় সময়। তাহলে কোশ্চেন চিহ্নর সাথে যে সংখ্যাটা আছে উপরের রাশিতে সেটা হচ্ছে 5, তাহলে 5 লিখব, গুণ দেবো, একটা দাগ নেব। আর ব্যস্ত থাকলে মনে রাখবে যে যেভাবে আছে সেভাবেই থাকবে, 30টা উপরে থাকবে আর 25টা নিচে থাকবে। উপরে 30 লিখবো, নিচে 25। আর সময়ের একক হচ্ছে দিন। 5 দিয়ে 5 5 25, 5 দিয়ে 5 6 30।
6 দিন। তাহলে আমরা উত্তরটা কি লিখব? আমরা উত্তর লিখব যে এখানে বলছে 25 জন লোক কতদিনে কাজটি করবে, তাহলে লিখব 25 জন লোক 6 দিনে কাজটি করবে, 6 দিনে কাজটি করবে। দেখো যেহেতু লোক কমে গেল তাহলে সময় কিন্তু বেড়ে গেল। এখানে অ্যান্সার কত বেরোলো? 6 দিন। 5 জন কমেছে বলে একদিন বেশি লেগে গেল, আর যদি লোক বেড়ে যেত তাহলে আবার সময়টা কম লাগতো। এরপর নেক্সট পার্ট, পার্ট নাম্বার 7-এ আমরা বাকি আলোচনাটুকু করব।